Lata's কিচেনে অনেক অনেক স্বাগত বন্ধুরা। আজকের রেসিপি ক্ষীরের নরম তুলতুলে রঙিন পাটিসাপটা। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করার অনুরোধ রইল বন্ধু। তাহলে শুরু করি আজকের রেসিপি ক্ষীরের রঙিন পাটিসাপটা। আমি প্রথমে ক্ষীরটা বানিয়ে নেব। কড়াই আমি হাফ লিটার দুধ দিলাম লিকুইড, আর দুধটা দেওয়ার পর দুধটা ফুটতে থাক, এদিকে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। নিলাম 1 কাপ সুজি আর 1 কাপ ময়দা, চিনি দিলাম 3 চামচ আর নুন দেব হাফ চামচ। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আর আমি এবার ভালো করে নুন, চিনি, ময়দা আর সুজি ভালো করে মিশিয়ে নিলাম। আর ওদিকে আমি হাফ লিটার দুধ জাল দিয়ে রেখেছিলাম। উষ্ণ গরম অবস্থায় অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা বানাতে হবে। দেখুন ঠিক এই রকম। এবার আমি 1 চামচ বা 1 হাতা ব্যাটার তুলে নেব, নিয়ে এর মধ্যে ফুড কালার মিশিয়ে নেব। আর এই ব্যাটারটার মধ্যে আমি যেটুকুনি দুধ ছিল ভালো করে মিশিয়ে নিয়ে এবার ঢাকা চাপা দিয়ে রাখবো 10 থেকে 15 মিনিটের জন্য। আর যে এক হাতা ব্যাটার তুলে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে ফুড কালার মিশিয়ে দিলাম। এদিকে দুধটা ঘন হয়ে গেছে। আমি 1 কাপ গুঁড়ো দুধ দিয়েছি। দুধটা ভালো করে মিশিয়ে নিয়ে একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর আমি চিনি দেব 2 হাতা। চিনি আপনারা আপনাদের মিষ্টির পরিমাণ অনুযায়ী দেবেন, যে যেরকম মিষ্টি খায়। চিনিটা গলে যাওয়ার পরে আমি 3 চামচ সুজি দিয়েছি। সুজি দিলে কি হবে, তাড়াতাড়ি দুধটা ঘন হয়ে যাবে আর ক্ষীরটা রেডি হয়ে যাবে। ক্ষীর দেখুন রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার আমি এক এক করে ক্ষীরের পাটিসাপটা বানাবো। এবার আমি একটা তাওয়া বা চাটু বসিয়ে নিয়েছি, নিয়ে ঘি ব্রাশ করে নেব। আর যে ব্যাটারটার মধ্যে আমি ফুড কালার মিশিয়েছিলাম একটা চামচ দিয়ে দেখুন গোল গোল করে আমি চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। ঠিক দেখুন এই রকমভাবে। এবার এর ওপর দিয়ে আমি ব্যাটারটা দিয়ে দেব।
ভালো করে ব্যাটারটা চারিদিকে ছড়িয়ে দিলাম। হাতার পেছন দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিলাম। নেয়ার পর এবার যে ক্ষীরটা করে রেখেছিলাম ক্ষীরটা ওপর দিয়ে 2 চামচ দিয়ে দিলাম। এবার দেখুন পাটিসাপটাগুলো কি সুন্দর উঠে যাচ্ছে তাওয়া থেকে। আর দেখতেও দেখুন কি সুন্দর হয়েছে রঙিন ক্ষীরের পাটিসাপটা। আপনারা বন্ধু একবার হলেও ট্রাই করবেন, ট্রাই করে দেখবেন এই রকম নরম তুলতুলে পাটিসাপটা হবে। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।